বন্ধুরা দেখো আজকে চাউল ভাজা বানাবো। দেখো আমি কেমন করে বানাই। চাউলগুলা ভাইজা নেব, খুব সুন্দর হয়ে ভাজা হইতেছে। দেখো চাউলগুলো সব ভাজবো। একে একে এগুলো এগুলো সব ভাইজা নেব। তো চাউলগুলো ভাজা শেষ লাল লাল করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, তারপরে লেবু পাতা। তো এগুলো আমি কাইটা নেই। তো সবগুলো কাইটা নিছি। তো এগুলো চটকে নেব, মরিচগুলা পেঁয়াজগুলোর সাথে চটকিয়ে নেব।
হুম।
লেবু পাতা সব চটকিয়ে নেব। তো জাইতুনের তেল দিয়ে দিব, সরিষার তেল দিলে দিতে পারেন। আর যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিতে পারেন। দিছি লেবু পাতা। এগুলো সবকে মাখিয়ে নেব ভালো করে। সবগুলো
Mati istri. Sorry.
ভালো করে মাখাইবেন।
ফাইনাল লুক দেখো কত সুন্দর হয়েছে চাউল ভাজা। খায়া দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। মুড়ি মাখা ফেল, মুড়ি মাখা অত স্বাদ না, বাকিটা শক্ত তো স্বাদ সেই।